Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আর আজকে যে বিষয়ের উপর কথা বলবো সেটা হচ্ছে গোপালের লীলা সম্পর্কে। তো একজন আমাকে লাস্ট একটা ভিডিওতে জিজ্ঞেস করেছো যে আমার গোপালকে আমি কিভাবে পেয়েছি বা আমার গোপাল আমার কাছে কিভাবে আসলো এবং আমার গোপাল কি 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 লীলা করে থাকেন। তো সেই সংক্রান্ত বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি করা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে এবং আমার গোপাল আমার কাছে কিভাবে আসলো সেইটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমেই যে বিষয়টি বলবো সেইটা হচ্ছে, দেখো আমরা কিন্তু জানি শ্রীকৃষ্ণ হচ্ছে লীলাধর, শ্রীকৃষ্ণকে লীলাধর বলে বলা হয়ে থাকে, লীলাধর বলা হয়ে থাকে, কেননা তিনি প্রচুর লীলা করে থাকেন আমাদের সাথে বা সবার সাথেই। তো কৃষ্ণের লীলা বিভিন্ন ধরনের হয় এবং আমাদের জীবনে ছোট বড় যা যা ঘটনাগুলো ঘটে থাকে, ভালো খারাপ সব কিছুই কিন্তু তার ইচ্ছেতেই বা বলতে পারো তার লীলার কারণেই হয়ে থাকে। তো সেইটার আলাদাভাবে বলার কিছু নেই, কারণ আমি যেটা বিশ্বাস করি বা আমার যেটা মনে হয় যে আমার জীবনে বা আমাদের জীবনে যা যা ঘটনা ঘটে সেটা ভালো হোক অথবা খারাপ হোক, এবং যদি খারাপও হয়ে থাকে সেটাও আমাদের ভালোর জন্যই হয়ে থাকে, আর সেটা তার ইচ্ছেতেই হয়। মূলত তিনি আমাদের ভালোর জন্যই আমাদের সাথে ভালো অথবা খারাপ লীলাগুলো করে থাকেন। খারাপ লীলা বলবো না, মানে খারাপ যে ঘটনাগুলো ঘটে বা ভালো ঘটনাগুলো যাই ঘটুক সবটাই তার ইচ্ছেতে ঘটে এবং আমাদের ভালোর জন্যই তিনি সেইগুলো করে থাকেন। তো যাই হোক, তাকে তো আমরা লীলাধর নামেই চিনি এবং তিনি প্রচুর লীলা করেছেন এবং করছেন সবার সাথেই। এবার বলি আমার গোপাল কী কী লীলা করেন বা কী কী করে থাকেন। আর প্রথমেই যেটা বলবো সেইটা হচ্ছে, আমি যেটা মনে করি বা আমার যেটা মনে হয় যে আমার গোপাল একটু শান্ত প্রকৃতির, জানি না কেন এটা মনে হয় আমার, কিন্তু দুষ্টুমি তো একটু করেই, সব গোপালই করে এবং আমার গোপালও করে থাকে। কখনো সেইটা আমার সামনে হয়তো করে বা কখনো সেইটা হয়তো বা আমরা বুঝতেও পারি না, কিন্তু করেন।
তো এরকমই ছোটো মোটো অনেক ঘটনা বা অনেক টুকিটাকি জিনিস তিনি করেন, সবটা হয়তো বা আমাদের সামনে ঘটে না বা মনে রাখা সম্ভব নয়। তো যে কটা আমার মনে আছে বা যে কটা আমার সাথে ঘটেছে, দু একটা জিনিস যেগুলো মনে আছে আমার, কারণ সবটা মনে রাখা আসলে সম্ভব নয়, কারণ কয়েক মুহূর্তের ব্যাপার সেইগুলো তো ভুলে যাই, তো সবটা মনে রাখা সম্ভব হয় না। তো কয়েকটা বলছি, তার মধ্যে যেটা হয় বেশিরভাগ সেটা হচ্ছে অনেক সময় আমি অনেক কিছু খুঁজে পাই না। অনেক কিছু বলতে অনেক দিন আগে, এটা অনেক দিন আগের কথা, কতদিন বলতে পারবো না, বাট অনেক দিন আগের কথা। তো একদিন যেটা হয়েছে, আমার গোপালকে আমি কানের দুল পরাতাম আগে, যে গুজি দেওয়া যে কানেরগুলো, রিং কানের নয়, গুজি দেওয়া কানেরগুলো একবার পরিয়েছিলাম। তো পরানোর পর সব কিছু করার পর তারপরে দেখছি সেইটা আমি আর খুঁজে পাচ্ছি না। তো অনেক জায়গায় খুঁজলাম, মানে আশেপাশে যেখানে যেখানে পড়ে যাওয়ার কথা বা থাকার কথা বা যে সিংহাসন আছে তার নিচে, তো যাবতীয় জায়গায় খুঁজলাম। খোঁজার পরেও সেটা কোনোভাবে আমি পেলাম না। ভাবলাম হারিয়ে গেছে, ভাবলাম ঠিক আছে হারিয়ে গেছে যখন থাক, আবার পরে একটা একটা এনে দেবো। তো যাই হোক, এই পরে তারপরে যখন পেলাম না, মন খারাপ অবশ্যই হলো। তারপরে ভাবলাম ঠিক আছে গেছে যাক। তো তারপরে আমি গোপালকে যখন শয়নে দেব, গোপালকে শয়নে দেওয়ার জন্য গোপালকে যখন আমি তুলেছি, তখন দেখছি সেই কানেরটা গোপালের জামার নিচেই রয়েছে। তো এটাকে আমি গোপালের লীলা বলবো না আমার মনের ভুল বলবো জানি না। সব জায়গায় খোঁজার পরেও পেলাম না, লাস্টে পেলাম গোপালের কাছেই। তো হতে পারে তারই কোনো লীলা বা দুষ্টুমি এটা ছিল। তো যাই হোক, এইটা হয়েছিল অনেক দিন আগের ঘটনা এটা। আর যেটা প্রায়ই হয়, মাঝে মাঝেই হয়, লাস্ট কয়েকদিন থেকে হচ্ছে না, সেটা হচ্ছে তোমরা যারা আমার ভিডিও দেখো তারা হয়তো গোপালকে দেখেছো এবং দেখো যে গোপালের পায়ে কিন্তু সবসময় আমি নুপুর পরিয়ে রাখি। পায়ে নুপুর, হাতের মল, গলার হার, এগুলো সবসময় গোপালকে পরানো থাকে, কখনো খুলে রাখি না। তো কি হয়, গোপালের বা পায়ের মানে লেফট পায়ের যে নুপুরটা আছে সেইটা মাঝে মাঝে খুলে যায়, মানে খুলে ফেলে গোপাল ইচ্ছে করে। তো যত টাইট করেই আমি আটকাই না কেন সেইটা দেখা গেল খুলে যাচ্ছে, এবং যখন সেটা আবার পরাতে যাচ্ছি পরানো যাচ্ছে না। তো যাই হোক, এটা হয় মাঝে মাঝে, যত টাইট করেই আমি আটকাই না কেন সেটা সে খুলে ফেলে।
তো এরকম টুকিটাকি অনেক কিছুই হয়ে থাকে, অনেক কিছুই সে করে থাকে। তো সবটা আসলে মনে রাখা সম্ভব নয়। তো যে দুটো মনে ছিল বললাম, এবং আরও আছে কয়েকটা। সেটা লাস্ট কয়েকদিন আগেই এর মধ্যেই একদিন যেটা হয়েছে, আমি পুজো দিয়ে আমি যেটা করি গোপালের বাঁশি এবং শ্রীকৃষ্ণের বাঁশি নামিয়ে রাখি যাতে তারা খেতে পারে। তো সেই মনের ভাবনা থেকেই নামিয়ে রাখি এবং তারপরে পরে আবার দিয়ে দিই। তো কী হয়েছে সেই দিন পুজো দিয়ে আমি যথারীতি বাইরে গিয়েছি, আর তারপরে যখন ফিরে এসেছি তখন দেখছি আমি শ্রীকৃষ্ণের বাঁশি নামিয়েছি, কিন্তু গোপালের বাঁশিটা আমি নামাইনি। তো আমার যতদূর মনে আছে আমি হয়তো নামিয়েছিলাম বা খেয়াল নেই কী করেছি, তো যাই হোক সেটা নামিয়েছিলাম না। তো এইরকম হয় অনেক দিন, অনেক দিনই এটা হয়েছে যে গোপালের বাঁশি নামাতে আমি ভুলে গেছি বা কিছু। তো এটাও তার লীলা কিনা জানি না, তো এটা হয়। আবার এমনও হয়েছে একদিন যে সব জায়গায় বা সব থালায় গ্লাসে আমি তুলসীপত্র দিয়েছি, কিন্তু শ্রীকৃষ্ণের গ্লাসে দিতে ভুলে গিয়েছি। তো এরকম হয়, টুকিটাকি সবার সাথেই হয়তো হয় বা হয়েছে। তো এরকম অনেক কিছুই হয়ে থাকে, ছোটো মোটো অনেক কিছুই হয়, সবটা মনে রাখা সম্ভব নয়। তো যাই হোক, এই হলো আমার গোপালের কিছু লীলা কথা, বা লীলা বলতে পারো বা দুষ্টুমি বলতে পারো, আমার কথাই বলবে, এগুলো দুষ্টুমি করে মাঝে মাঝে, তাছাড়া আর কিছু নয়। আর যা হচ্ছে সবই তো তার ইচ্ছেতেই হচ্ছে, তার লীলার কারণেই হচ্ছে, আমি এটা বিশ্বাস করি। তো যাই হোক, এগুলো হয়তো বা অন্য সব মানুষ শুনলে বোকা বোকা মনে করবে যে এগুলো আবার কীরকম ধরনের কথা, নিজের ভুলগুলোকে গোপালের লীলা বলে চালিয়ে দিচ্ছে। কিন্তু আমরা যারা কৃষ্ণ প্রেমীরা রয়েছি তারা হয়তো এই জিনিসগুলো বা এই ভাবনাগুলো বুঝি। তো যাই হোক, এই ছিল গোপালের কয়েকটা লীলা। এবং এরপরে যেটা বলবো সেটা হচ্ছে আমার গোপাল কিভাবে আসলো। তো প্রথমে বলি যে আমার গোপালকে আনা, মানে আমার গোপালের বয়স হচ্ছে 1.5 বছর, এবং 1.5 বছর আগে গোপাল এসে তার 1.5-2 বছর আগের থেকে আমি ভাবছিলাম যে গোপালকে আনবো, কিন্তু বাড়িতে পারমিশন পাইনি, কেননা মেয়ে তখন ছোট ছিল, প্লাস বাড়িতে আর কেউ নেই যে গোপালের সেবা করবে আমার অবর্তমানে, মানে আমি যখন করতে পারবো না তখন কেউ যে গোপালের সেবা করবে সেই রকম কেউ ছিল না, কারণ মেয়েও তখন ছোট ছিল। তো এই কারণে প্রায় 1.5-2 বছর পর্যন্ত আমি গোপালকে আমার কাছে আনতে পারিনি, বা বলতে পারো গোপাল আমার কাছে আসেনি। আর এই সাথে একটা কথা বলি, সেইটা হচ্ছে যে গোপাল বা শ্রীকৃষ্ণ কিন্তু কখনোই আমাদের ইচ্ছে অনুযায়ী আসে না, আসে তার ইচ্ছা অনুযায়ী। তার যদি ইচ্ছে হয় যে সে আমার কাছে আসবে, আমার সেবা গ্রহণ করবে বা আমার সেবা নেবে, তাহলেই কিন্তু সে আমাদের কাছে আসবে, নাহলে কিন্তু আসবে না। আমরা যত চেষ্টা করেই তাকে আনার চেষ্টা করি না কেন, সে কিন্তু আসবে না যতক্ষণ তার ইচ্ছে না হচ্ছে। তো যাই হোক, এই এগুলো ভেবেই প্রায় 2 বছর, 1.5-2 বছর আমি গোপালকে আনতে পারিনি যে কী করব না করব। তারপরে যাও বা রেডি হলাম যে ঠিক আছে আনবো, কিন্তু যেদিনই ভাবি যে আনতে যাব সেই দিনই কোনো কারণে আনতে পারি না। তো লাস্ট তারপরে আমি নিয়ে আসলাম গোপালকে এবং তারপর থেকে সেবা দিলাম। তো এইটুকুই, এর থেকে বেশি কিছু নয়। আর তারপর থেকে গোপালের সেবা শুরু করেছি এবং গোপালের সেবার 1 বছর পরেই আমি রাধা মাধবকে নিয়ে আসলাম, সেটা তোমরা জানো। আর এই তো, এই হচ্ছে আমার গোপালের লীলা এবং গোপাল কী করে আসলো সেইটারই ছোট্ট একটা কাহিনী বা গল্প। তো শুনতে চেয়েছিল বলেই বললাম। তো এই তো এইভাবেই গোপাল আসলো। আর গোপাল ছোট্ট মোট্ট দুষ্টুমি বা লীলা করে থাকেন। তো যাই হোক, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্টের মাধ্যমে নিজেদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Tata, bye bye, Radhe Radhe.